পাঁচটা হাজার টাকা রিকোয়েস্ট করবো ভাই, যদি এক দামে দেন, দেওয়া কি যায়? ষাট হাজারে ফিক্সড।
আচ্ছা দিলাম যান।
ষাট হাজারের জার্সি, তাও বড় বাচ্চা, রেড ফিজিয়ান বড় বাচ্চা সহ জেনুইন পনেরো লিটার।
জি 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 জি
নিচে নামলে কিন্তু ভাই রিটার্নের জায়গা দিতে হবে।
ভাই রিটার্নের জায়গা আছে। দুধ পাচ্ছি পনেরোটা না ভাই, সারা বাংলাদেশ আমার চোদ্দোটা আমি বুঝ দেবো।
চোদ্দটা সারা বাংলাদেশের গ্যারান্টি হবে।
জি জি জি।
তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যাচ্ছে, নয় লিটার নিচের দিকে না নামে।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, যাতে বাড়তি হয় নিচের দিকে না নামে। আচ্ছা, সঙ্গে দুধ একদম মিলাই তো নিতে পারবে।
হ্যাঁ ভাই নয় লিটার মিলাই নেবে।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই আমি দাম চাইলে মেলা সহজ হবে, কিন্তু ভাই আমি গরিবের বন্ধু, সেই হিসাবে আমার প্রথম ভিডিও আজকে দাম থাকবে নব্বই হাজার।
ওইভাবে দাম বলেন। তো দর্শক আসসালামু আলাইকুম। চব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি আমরা সেই প্রবাসী মতিন ভাইয়ের খামারে। অনেকদিন পরেই তার খামারে আগমন ঘটলো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
ব্যবসা বাণিজ্য জি আল্লাহ অনেক ভালো রাখছে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এবং আমার দর্শক শ্রোতাও জানে যে মতিন ভাই দীর্ঘদিন সার নিয়ে কাজ করলে এখন মনে করেন যে প্রথমত আজ আমার ফার্স্ট টাইম, আবারও আগের মতো জি জি গাভী যাবে।
আচ্ছা আচ্ছা, ঈদের পরেই প্রথম চালানে গাভী যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো গাভী যেহেতু নিয়ে আসছেন, কিরকম কোয়ালিটির গাভী থাকতেছে বা আইটেম গুলা?
আজকে আজকে আপনার দশ লিটার থাকবে নিম্নে, আর হাইস্টে থাকবে আপনার পনেরো ষোলো।
আচ্ছা আচ্ছা, দশ থেকে পনেরো ষোলো।
জি জি
বরাবরই তো জানি গরিব মানুষের কালেকশন নিয়ে কাজ করেন।
জি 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 আলহামদুলিল্লাহ। আমি গরিব মানুষের এক কথায় মানুষে বলে বন্ধু, আলহামদুলিল্লাহ আজকে থাকবে গরিব মানুষের জন্য একবারে সেরা জিনিস।
আচ্ছা, দামের দিক থেকে গরিব মানুষের সাধ্যের মধ্যে থাকবে তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মতিন ভাই মানে গরিবের বন্ধু, দামটাও থাকবে গরিবের জন্য।
আচ্ছা, আমি একটু খোলাসা করে দিই, নিচের দিকে দাম কেমন, দুধ কেমন?
আপনার আপনার দশ লিটার থাকবে, আমি নয় লিটার গ্যারান্টি দেবো, সেটা থাকবে নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে নয় লিটারের জেনুইন, তাহলে তো ওই নয় হাজার টাকা লিটারের মতোই হয়ে গেল।
জি জেনুইন। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পরিচয়টা আগে দিয়ে নেন সবার জন্য।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, বাচ্চা সহ গাভী কি থাকতেছে আজকের প্রোগ্রামে?
হ্যাঁ অবশ্যই এক পিস বাচ্চাওয়ালা গাভী থাকবে, সেটা থাকবে জার্সি ভাই।
জার্সি বাচ্চা সহ, তাহলে তো মোটামুটি ভ্যারাইটিসই বলা যায় কালেকশনে।
জি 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 ভাই আজকে তিন পিস থাকবে জার্সি, দুই পিস থাকবে আপনার ইয়া ফিজিয়ান।
আচ্ছা, তো ভাই শুরু তার কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন মোটামুটি চমকের মতো, দামের দিক থেকেও কম থাকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর তাহলে কালেকশনের আগে যাই আমরা, দেখি কতটুকু সাশ্রয়ে গাভী দিচ্ছেন।
চলেন যাই, চলেন যাই দেখি।
চলেন কালেকশন। সর্বপ্রথমে একদম সাদা কালো ছাপের একটা গাভী নিয়ে আসলেন, একদম আগাগোড়ায় সমান দেখতেছি, কোনো ঘাটতি নাই সেরকম।
ভাই এক কথা কি, এটা হচ্ছে ফিজিয়ান, যাতে ফিজিয়ান। আর আমার এই যে কালেকশন গুলা মনে করেন ফিজিয়ানের মধ্যে সেরাটা, আমার এত জাতমান ভালো, মনে করেন যদি একটা এই সাইজের আপনি যদি বকনা নিতে যান তো এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, না জাতমান ধরে এই টাইপের বকনার ভাই লাখের উপরেই দাম।
জি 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 আলহামদুলিল্লাহ এটা দাঁত বয়স চারটা আছে ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? জেনুইন চার দাঁত।
জি ভাই চেন চারটা।
আচ্ছা, এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ এখন আমি দশটা পাচ্ছি, দশটা না ভাই, সারা বাংলাদেশ আমার দুধের গ্যারান্টি থাকে।
এবারও গ্যারান্টি আপনার নয় লিটার, নিচের দিকে না নামে।
আচ্ছা, যাতে বাড়তি হয় নিচের দিকে না নামে। আচ্ছা, সঙ্গে কর বাচ্চাটার বয়স?
এটার বাচ্চা কেটে যাওয়ার বাস, এবং কি এটার কিন্তু আরেকটা ইয়ে আছে যে গৃহস্থ বাড়ির থেকে নিয়েছি, উনি বলেছে যে বাবা আমি বীজ বপন করেছি।
আচ্ছা, বীজ দেওয়া হয়েছে এটাকে, তাতে আনুমানিক বীজের দেওয়ার বয়স কেমন হলো?
জি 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 এখন মনে করেন যে হয়তো পনেরো বিশ দিন এরকম হবে।
পনেরো বিশ দিনের মতো হইলো।
জি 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 জি।
আচ্ছা, তো যাই হোক, বাচ্চা কাটছে আর কতদিন যাবত
বাচ্চা কাটা আপনার এক মাস দশ বারো দিন হয়ে যাবে।
এরকম? তাহলে তো খুবই রিসেন্টই বলা যায়।
জি একবারে একবারে একবারে।
আচ্ছা, তো যারাই কিনবে নয় লিটার দুধ একদম মিলাই তো নিতে পারবে।
হ্যাঁ ভাই, নয় লিটার মিলাই নেবে।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই আমি দাম চাইলে মেলা চাওয়া যাবে, কিন্তু ভাই আমি গরিবের বন্ধু, সেই হিসাবে আমার প্রথম ভিডিও আজকে দাম থাকবে নব্বই হাজার।
ওইভাবে দাম বলেন। নয় হাজার টাকা লিটারে একদম জেনুইন জাত গাভী।
জি ভাই,
আচ্ছা, মাশাল্লাহ, ইনশাল্লাহ এরকম দামে যদি মনে হয় অন্য কোথাও পায় তাহলে ইনশাল্লাহ নিবে। আচ্ছা, তো অনেক সুন্দর কালেকশন দিয়ে শুরু করলাম ভাই, চলেন বাকিগুলার দিকে যাই।
জি জি অবশ্যই অবশ্যই, চলেন যাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, তো পুরাই কালো কুচকুচো রং আর বডি অনেক বড় সড়ো,
হ্যাঁ এটা ভাই আপনার জার্সি, ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি না? আচ্ছা, মোটামুটি যে মাথার দিকে কান টান মিলায়ে।
জি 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 একদম একদম কান ভর্তি লোম আছে, এবং কি এসব গরুগুলো আমাদের যে কোনো মা বোন দহন করতে পারে। উলহান পালান ভাই আমি নেড়ে চেড়ে সবকিছু দেখাচ্ছি, সবকিছু ভাই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, যে কোনো আবহাওয়াও সেটেল একদম।
জি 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 জি।
আচ্ছা, এটার বৈশিষ্ট্যগুলা নেই। দাঁত বয়স কেমন এটার?
এটা আলহামদুলিল্লাহ এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
এখন কি অবস্থায় আছে?
এটা আমি রানিং দুধ পাচ্ছি আপনার এগারোটা।
এগারোটা। এটাও বাচ্চা ছাড়া।
জি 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 এটাও বাচ্চা ছাড়া।
এটা বাচ্চার ভাই কাটার কেমন বয়স?
এটা বাচ্চার কেটে যার বয়স আপনার, এটার আপনার এক মাস পনেরো বিশ দিন আসবে।
এক মাস পনেরো বিশ দিনের মধ্যে হবে,
জি জি আপনি যে কোনো সময় এটা আপনার বীজ বপন দেওয়া যাবে।
কারণ হিটে যখন তখন চলে আসবে আর কি না।
জি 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 জি
আচ্ছা, মোটামুটি গাভীও বেশ ঠান্ডা দেখলাম, তো যারাই কিনবে সলিড বুস্টটা পাবে তো ইনশাল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সলিড বুঝটা মতিন ভাইয়ের কাছ থেকে পাবে।
আচ্ছা, কথা কাজে মিল না থাকলে কিন্তু গাভী সেল হবে না।
জি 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 জি
যা বলবেন, যা তথ্য দিবেন সঠিক তথ্য।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যে বাচ্চাটা ভাই মারা গেছে, এই বাচ্চাটা এটার কয় নাম্বার বাচ্চা ছিল?
এটা আপনার দুই নম্বর বাচ্চা ছিল।
সেকেন্ড টাইম বাচ্চা ছিল না?
জি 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 দেওয়া লাগবে।
আচ্ছা, এবার থার্ড টাইমের বীজ দেয়া লাগবে। আচ্ছা,
অনেক চাওয়া যাবে, কিন্তু ভাই চাওয়া চাই নাই, আমি দাম চাচ্ছি এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
কি বলেন ভাই, এগুলো তো রেডি করতে পারলেই অনেক টাকা লাভ হবে।
ভাই যদি এগুলোটা যদি রেডি করে ভাই, যে কোনো বাজারে যদি ফেলেও বিক্রি করে ভাই, খালি রেডি করে তারপরে এগুলো দু লাখ দশ হাজার বিশ হাজার টাকা দাম।
শরীরের ভাই আইডিয়াটা, শরীরের মাংস কেমন হবে তো?
এটাতে মাংস আপনার চার মণ প্লাস আছে।
চার মণ।
জি
আচ্ছা, তাহলে তো ওই হিসাব করতে গেলে পরে এমনিতেই নর্মালি একশো দাম।
ভাই গোস্তের দামে, গোস্তের দামে আজকে গাভী দেবো।
আচ্ছা, সেটাই ভাই, তো যারা কিনবে এই সকল গাভীতে ইনশাল্লাহ কোনো লস নাই।
জি কোনো লস নাই ভাই, চলে।
আচ্ছা, চলেন পরবর্তীর দিকে যাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, তুলনামূলক একদম ডাবল বডি ধরা যায় এটাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই। আর আমার যে সব কালেকশন করা, মনে করেন যে বাছাইকৃত কালেকশন করা, কোনো অজাত থাকবে না, এগুলো জাত মান।
আচ্ছা, কোনো অজাত গাভী থাকে না।
এই গরুটা যদি আপনি রেডি করতে পারেন আলহামদুলিল্লাহ গরুটা আড়াইশোর গরু বেচা কিনা হবে।
আচ্ছা, আড়াইশোর উপরে।
জি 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 জি
আচ্ছা, মোটামুটি যে শরীর ভাই কোনো ঘাটতি নাই। দাঁত বয়স কেমন এটার?
আলহামদুলিল্লাহ এটা আপনার চার দাঁত পার হয়ে ছয় দাঁতে গেছে।
ছয় দাঁতে গেছে।
জি জি।
এখন কি অবস্থায় আছে?
আলহামদুলিল্লাহ এটার আমি আপনার পনেরোটা দুধ পাচ্ছি, পনেরোটা না ভাই সারা বাংলাদেশ আমার চোদ্দোটা আমি বুঝ দেবো।
চোদ্দটা সারা বাংলাদেশের গ্যারান্টি হবে।
জি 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 জি।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা ভাই সাথে ছিল?
এটা ভাই দ্বিতীয় নম্বর বাচ্চা।
ছিল, এবার তৃতীয় বাচ্চাতে পড়বে।
জি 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 জি।
আচ্ছা, চোদ্দটা গ্যারান্টি সহ এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছি।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি।
একটু কি সম্মানের জায়গাগুলো আছে কথা বলার?
ভাই সম্মানিত আমি যেটা করার করে দিছি, আমার যেহেতু ফিক্স রেট, তারপর আমি সম্মানটা আমি করে দেবো।
আচ্ছা, চা সম্মানের মতো ব্যাপারগুলো হবে।
জি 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 আলহামদুলিল্লাহ, একদম একদম
আসলে এটা অনেক সুন্দর গাভী ভাই, আর আপনাদের কালেকশন বরাবরই বাছাই কি তো, গাভী দেখলেই কিন্তু বোঝা যায়। আচ্ছা, দাম শুনে মোটামুটি মন ভরা দামি।
একদম একদম। মতিন ভাই মানে যে মনে করবেন যে আগুন আগুন হবে তা না, মতিন ভাই গরিবের বন্ধু, গরিবের বন্ধু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার যেমনই হোক সাশ্রয় ইনশাল্লাহ থাকবে এই গাভী।
জি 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 অবশ্যই।
তো ভাই এটাও সাইড করে দেন, জার্সির দিকে যাই চলে।
চলেন।
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম ভাই মানে মোটামুটি হিষ্টপুষ্ট আর টোটালি বিস্কুট কালার,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ির জার্সি না?
জি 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 জি।
আচ্ছা, মাথাটা তো দেখলেই ইনশাল্লাহ বোঝা যায়। আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত বয়স আপনার চারটা পারে ছটা গেছে।
ছয়টাতে গেছে।
জি জি জি।
সঙ্গের বাচ্চা তো ভাই দেখতেছি ভালোই বড় সড়ো হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ, এটা ষাঁড় বাচ্চা সাথে আছে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ এটার দুধ মনে করেন যে আপনার বাচ্চার বয়স আপনার এক মাস দশ দিন এরকম হবে, একদম ভাই ক্লিয়ার।
বয়স কেমন হলো বাচ্চার? আর দুধ তো তাহলে একদম ক্লিয়ারলি চলে আসছে। এখন রানিং কেমন টানতেছেন?
এখন আমি রানিং এটা দুধ টানছি ভাই আপনি ষোলোটা।
ষোলোটা।
জি জি ভাই ষোলো ষোলোটা না আমি পনেরোটা আমি একবার গ্যারান্টি দিয়ে দেবো, পনেরোটা আমি গ্যারান্টি দিয়ে দেবো।
আসলে রানিং ষোলোই দেখতে পারবে। সারা বাংলাদেশ পনেরোর গ্যারান্টি হবে ইনশাল্লাহ। যারাই আসবে দুধ মিলানোর জায়গা আছে, প্রয়োজনে মিলাই মিলাই কিনবে।
মিলাই মিলাই কিনবে ভাই, একদম একবার।
আচ্ছা, আর গাভীও তো বেশ ঠান্ডা গাভী।
ওই আমাদের বাংলাদেশ যে কোনো প্রান্তে এসব গাভীগুলা হরহামেশা পালন করতে পারবে, বা যে কোনো মা বোন আমাদের দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর বাট থেকে শুরু করে মাথা বা সকল বৈশিষ্ট্য কোনো দিক থেকে ঘাটতি ছিল না ভাই।
জি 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 জি
যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখলে পরে বুঝতে পারবেন।
জি অবশ্যই, একদম একদম একদম।
তলা বাট তো দেখতেছি একদম ফুলে বের হয়ে আসছে,
এটার যে ভাই ওলহান আছে ভাই, যদি নেক্সট টাইম হয় এই গাভীটার দুধ আপনার বাইশটা আপ যাবে।
বাইশ পার করে ফেলবে। তো এই অবস্থায় এই গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
জি জি জি। এটার দাম ভাই অনেকই চাওয়া যাবে, কিন্তু ভাই চাওয়া চাই আজকে বাদ ভাই ষাঁড় বাচ্চা।
বাচ্চা কি বকন না ষাঁড়? ষাঁড় বাচ্চা।
জি জি জি,
এগুলো তো বড় হলে রেড ফিজিয়ান ষাঁড় হবে না?
একবার রেড ফিজিয়ান হবে।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই এক লাখ পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি জি।
কথা কি হবে একটু আলোচনার জায়গা?
স্যাম্পল ভাই।
আচ্ছা, এই যাবৎ কোনো গাভিতেই আমি কোনো কথা বলি নাই, একটা গাভিতে পাঁচটা হাজার টাকা রিকোয়েস্ট করবো ভাই, যদি এক দামে দেন, দেওয়া কি যায়? ষাট হাজারে ফিক্সড।
আচ্ছা দিলাম যান।
ষাট হাজারের জার্সি, তাও বড় বাচ্চা, রেড ফিজিয়ান বড় বাচ্চা সহ জেনুইন পনেরো লিটার।
জি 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 জি
নিচে নামলে কিন্তু ভাই রিটার্নের জায়গা দিতে হবে।
ভাই রিটার্নের জায়গা আছে।
আর পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, এটা তো ভাই বিশাল বডি, কালো কুচকুচে রং।
এটা ভাই ডাবল বডির আপনার একটা জার্সি গাবি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই গাবিটা খুব ভালো, এবং এটার আপনার চার দাঁতে।
চার দাঁত গাভীর বয়স, জেনুইন তথ্য।
জি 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 চার দাঁত একদম জেনাইন তথ্য।
আচ্ছা, চার দাঁত। এখন গাভীটা কি অবস্থায় আছে?
এখন গাবিটা আমি পনেরোটা দুধ পাচ্ছি, সেখানে পনেরোটা না ভাই, সারা বাংলাদেশ আমার চোদ্দোটা গ্যারান্টি থাকবে।
চোদ্দোর গ্যারান্টি থাকবে, ঝাড়া গ্যারান্টি একদম।
জি জি একদম ঝাড়া গ্যারান্টি।
আচ্ছা, এইটার বাচ্চার ভাই কাটার বয়স কেমন?
এটা বাচ্চাকে এটা আপনার দেড় মাস হয়ে গেছে।
দেড় মাসের মতো না?
জি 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 একবার রিসেন্ট
তাহলে তো বলা যায় একদম রিসেন্টই সব ভাই।
আর দুধ তো ঝাড়া চলেই আসছে,
একবার ঝাড়া চলে আসে, দুধের কোনো ই পাবেন না। আমার এখানে থেকে খেয়ে আপনি দেখে নিতে পারবে দহন করে ভাই, যতদিন তার মন ইচ্ছা একদম।
দুধ দেখার কয়দিন যাচাই করার জন্য জায়গা পাবে, একদম সঠিক জিনিস লিগেল ভাবে যাচাই করে নিবে।
জি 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 জি।
আচ্ছা, এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি জি
এটাতে কি সম্মান হবে? প্রত্যেকটাতে কিন্তু একটু হালকা জায়গা কিন্তু দেওয়া উচিত সবার, আলোচনা সাপেক্ষে নিতে।
ভাই, আমি সেটা ফোনের মাধ্যমে আমি এটা করে দেবো ভাই, যেহেতু আমার ফিক্সড রেট সে অনুসারে ভাই আমি বলে দিছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আর আমি ভাই অত দামাদামি করে গরুর আমি এটা মূল্যটা রাখি না।
ভাই, তুলনামূলক বাজার যাচাই করলেই বোঝা যায় যে গাভীগুলার দাম কেমন।
জি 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 জি।
মতিন ভাই বার্গেনিং চাইছে না সাশ্রয় হয়েছে। আচ্ছা, তো মতিন ভাই একদম শেষে চলে আসছি, যদি ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দিতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে আপনার zero nine seven five eight three seven three eight two.
Imo WhatsApp সব তো আছে, যে কোনো সময় যোগাযোগ করলেই তো পাবে।
এই যে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় যোগাযোগ করা যাবে।
আচ্ছা ভাই, নিজেও প্রবাস খেটে আসছেন, প্রবাসীদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি প্রবাসী উদ্দেশ্যে এটুকু আমি বলতে চাই, যারা প্রবাসী আছেন তারা অনেক পরিশ্রম করেন, আমিও একজন প্রবাসী। সেক্ষেত্রে তারা পরিশ্রমের পাশাপাশি ভাই দেশে কিছু করার চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশে কিছু করার চেষ্টা করলে ভাই আমাদের দেশে অনেক ইয়ে আছে, আপনি কর্ম করতে গেলে পয়সা আছে।
সেটাই ভাই।
জি
তো যারাই ইনশাল্লাহ মানে আছেন প্রবাসে, দেশে আসার পরে কি করবেন কি করবেন টেনশন করতেছেন, একদম দেখে শুনে যদি গাভীর সেক্টরের দিকে আসা যায় আমার মনে হয় ভালো একটা সফলতা পাবে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি মনে করেন যে তিলে তিলে আমার এই ইটা খামারটা আমি তৈরি করছি, আলহামদুলিল্লাহ। আমি মনে করেন তিনটা বছর থেকে হ্যাপি আছি।
আচ্ছা সেটাই ভাই, যারা আসবেন দেখে শুনে আসেন। তো মতিন ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, এখন থেকে তো রেগুলার গাভী পাবে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আবার নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।